সেতু তৈরি হল তা আমরা যখন পদ্মা সেতু দুর্নীতির কথা বললাম আমাদের নেত্রী দেশ বেগম খানা যখন বললেন তখন সে বলল বললা জিয়াকে চুপ করে নিচে ফেলে দে বলছিল না চুপ করে সে আবার চলে আসতে চায় যে একটা কথা তাকে মনে রাখতে হবে এই দেশের মানুষের প্রতি যে অত্যাচার করেছে এই দেশের কত মায়ের বুক সে খালি করেছে কত বাবার সন্তান হারিয়েছে কত সন্তান তার পিতাকে হারিয়েছে এই কথা মানুষ কখনোই ভুলবে না সেই জন্যই দেখেন কিরকম একজন নেত্রী কিরকম একজন মহিলা এত যে মানুষ মানলো তার মধ্যে একটু অনুশোচনাও নাই একবারের জন্য বলে না যে আমি ভুল করছি এটা একটা ভয়াবহ আমরা যেটা কথা বলি যে উনি একজন আসলেও একটা সেই আপনার আমরা যেটা বলি সময় যে একটা দুধ একটা আপনার ভয়াবহ একটা পাথরের মতো আমাদের বুকের উপর বসে আছে এই সে খেতে বসেছিল আজকে সে গেছে আমার সাথে কোনো আমার কথা বলতে পারছি বন্ধুগণ আজকে আমরা হাসির মুক্ত হয়েছি কিন্তু এখনো আমাদের যে লক্ষ্য একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়া এই ছেলেরা আজকে এখন পর্যন্ত কিন্তু আমরা সেই গণতন্ত্র ফিরে যেতে পারি নাই আমাদের একটা সরকার আমরা দিয়েছি সেই সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে দায়িত্ব সুনির্দিষ্ট করে বলা আছে যে তারা এই যে এত জঞ্জাল তৈরি করেছে আসি না দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে বিচার ব্যবস্থা ধ্বংস করেছে প্রশাসনকে ধ্বংস করে দিয়েছে এটাকে ন্যূনতম ঠিক করে সংস্কার করে সে নির্বাচন দেবে তারা সেই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তারা জনগণ যাকে চাইবে তাকেই তারা ক্ষমতায় নিয়ে আসবে তাই তো নাকি আমি বারবার আপনাদের সঙ্গে কথা বলতাম যে আমাদের আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেখে দেব তাই না এখানকার লোকেরা আপনার অনেকেই গত পনেরো বছর ধরে কোন ভোট দিতে পারেননি সিটি কর্পোরেট ইলেকশনে দাঁড়িয়েছিলেন সিটি কর্পোরেট ইলেকশনেও আপনাদের ভোটগুলো জোর করে কেড়ে নিয়ে চলে গেছে আমরা ভোট কেন্দ্রে যেতেও পারেননি তাই না আজকে এই সুযোগ এসেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রফেসর ইংরেজের সরকারকে জন্য অনুরোধ করেছি যত দ্রুত সম্ভব আপনারা এই ন্যূনতম সংস্কার যেটা প্রয়োজন অর্থাৎ মানুষ যেন সঠিকভাবে ভোট দিতে পারে বিচারটা যেন মানুষ সঠিক পায় প্রশাসন যেন কোন পক্ষপাত না করে এই বিষয়গুলো দেখে আপনারা একটা ভোটের আয়োজন করেন এখানে মানুষ ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে পারবে জিনিসপত্রের দাম অনেক বাড়ছে চালের দাম বাড়ছে না কি মা চালের দাম চালের দাম বাড়ছে চালের দাম বাড়ছে নিত্য প্রয়োজন অনেক বেড়ে গেছে বিদ্যুতের দাম বাড়ছে হ্যাঁ অনেক বেড়ে গেছে এখন এই যে যে জিনিসপত্রের দাম এটা তো আপনার শুধুমাত্র শুধু ব্যবসায়ীদের কাছে না এটা হচ্ছে গত সরকারের যে ব্যর্থতা তাদের যে দুর্নীতি তার কারণে আজকে এই সমস্ত দ্রব্যমূল্যগুলো বৃদ্ধি পেয়েছে আজকে আমাদেরকে সেই কারণেই আমরা এই সরকারকে অনুরোধ জানাই যে আপনারা দ্রুত এই দ্রব্যমূল্য কমানোর ব্যবস্থা করেন মানুষ যেন অন্তত দুইবেলা দুটো খেতে পারে কাপড় পরতে পারে মোটে কাপড় পরতে পারে এবং ন্যায় বিচার পায় সেই ব্যবস্থা আপনারা নিশ্চিত করেন বন্ধুগণ খুব দুঃখের কথা আমরা এতদিন হাসিনার বিরুদ্ধে কথা বলেছি আমরা অন্যায়ভাবে গ্রেফতার করার বিরুদ্ধে কথা বলেছি অন্যায়ের গ্রেফতার করে অন্যভাবে গ্রেফতার করে থানায় নিয়ে গিয়ে পিটিয়ে মেয়ে ফেলার বিরুদ্ধে কথা বলেছি তাই না এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর বিরুদ্ধে কথা বলেছি দুর্ভাগ্যের কথা গতকাল কুমিল্লায় আমাদের যুবদলের এক নেতাকে তুলে নিয়ে যাওয়ার পরে যেহেতু আয়না দেন তারপর সকালেই মারা গেছে আমরা পরিষ্কার করে বলতে চাই এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা আর এক্সট্রা জুডিশিয়াল কিলিং দেখতে চাই না আমরা আর গুম হতে দেখতে চাই না আমি যখন উত্তরা ছিলাম আমার তখন আপনার যে দক্ষিণখানে মুন্নার মা মুন্না ছিল আমাদের ছাত্র নেতা তাকে রাত্রেবেলা তুলে নিয়ে গিয়েছিল আর ফিরে আসেনি মুন্ডার মা মতো কাঁদত তার বাবা ঘুরতে ঘুরতে সমস্ত দেশ এমনকি ভারত বন্ধ গিয়েছিল তারপরে মুন্ডার বাবা মারা গিয়েছিল তার ভাই বোধ এখানে আছে তার মা কয়েকদিন আগে আমার বাসায় এসেছিলেন আমি তাদের সঙ্গে যোগাযোগ তো রাখি এইরকম অসংখ্য মুন্ডা এরকম অসংখ্য ইলিয়াস আলী আমাদের নেতা ইলিয়াস আলী তাদেরকে গুম করা হয়েছিল আমরা তাদের চিহ্ন পর্যন্ত খুঁজে পাইনি বন্ধুগণ এটা আমরা দেখতে চাই না আমরা বাংলাদেশে একটা শান্তিপূর্ণ অবস্থা দেখতে চাই আমরা বাংলাদেশে একটা আইনের শাসন দেখতে চাই আমরা ন্যায় বিচার দেখতে চাই আমরা আর মানুষের শহরের মানুষের উপরে কোনো অত্যাচার করা দেখতে চাই না বন্ধুগণ আর ওই যে মাস্তারি আওয়ামী লীগ হলেই তার কাছে যাওয়া যাবে না এটা বন্ধ করতে হবে যেন কেউ না করে আমার মনে আছে আমি যখন আপনার উত্তরে আমার যে কেবলের দিশে যে তার নাম ছিল তুষার সে এখন এখানে আছে কিনা আমি যাই না সে এক সময় ছাত্র দল করত তুষে কয়েক কিছু কয়েক বছর ব্যবসা করেছিল পরে তাকে এখানকার আওয়ামী লীগের আপনাদের যে এমপি হোক কিনা হাবিব হাসান এমপি হওয়ার পরে তাকে একদিন দেখে নিয়ে গিয়ে বলো তুমি অনেকদিন ব্যবসা করেছ এখন এই ব্যবসা তুমি ছেড়ে দাও এটা আমার আওয়ামী লোকেরা করবে ঘর দখল করেছে দোকান দখল করেছে শপিং মল পর্যন্ত দখল করে নিয়ে গেছে এই কাজ যেন আমাদের কোনো নেতা না করে এটা আমি অনুরোধ করবো আমাদের নেতৃত্বকে এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন এবং যারা এই কাজগুলো করবে তারা কিন্তু দলের শত্রু দেশের শত্রু আমি বক্তব্য না বন্ধুগণ আমাদের সামনে এখন কিন্তু কঠিন সময় আপনারা নির্বাচন হবে আজকে নির্বাচন হবে কিন্তু নির্বাচনে জনগণের ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি তাহলে কিন্তু আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবো আমরা পাবো না না যে আমাদের সামনে মা বোনেরা বসে আছে এনারা যদি মনে করে যে হ্যাঁ বিএনপি কে ভোট দেওয়া যাবে বিএনপি মানুষের ভালো চায় বিএনপির ছেলেরা বিএনপি নেতারা আমাদের সুখ দুঃখের সঙ্গে আমাদের পাশে দাঁড়ায় তারই শুধুমাত্র আমরা ভোট পাবো তাহলে কি ভোট পাবো ওইভাবে আমাদেরকে কাজ করতে হবে আজকে আপনাদেরকে দৃষ্টান্ত সৃষ্টি করতে হবে আমাদের ভাবপত্র চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রতি মিটিং এই কথাটা বলেন যে মানুষের ভালোবাসা অর্জন করেন মানুষের ভালোবাসা অর্জন করে মানুষ আমাদের সঙ্গে থাকবে শহীদ প্রসেন জিয়াউর রহমান খালেদা জিয়া তারা এই কাজটা করেছিলেন তারা সব সময় মানুষের ভালোবাসা অর্জন করেছেন একইভাবে তারে রহমান সাহেব তিনি মানুষের সঙ্গে কাজ করেছেন আজকে প্রায় সতেরো বছর দেশের বাইরে রয়েছেন দেশে আসতে পারেননি আমরা সবাই আল্লাহ তালার কাছে দোয়া করব যে আমাদের দেশের বেগম খালেদা জিয়া যিনি আজকে চিকিৎসার জন্য বিদেশে গেছেন লন্ডনে গেছেন আল্লাহ যেন তাকে সেখানে সম্পূর্ণ সুস্থ করেন সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন একই সঙ্গে এই দোয়া আল্লাহ তালার কাছে চাইব যে আল্লাহ তালা যেন আমাদের নেতা তারেক রহমান সাহেব তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেন এবং এই গণতান্ত্রিক আন্দোলনে তিনি নেতৃত্ব দিতে পারেন তাই তো নাকি সবাই করেছেন তোয়া করবেন সরকারে আসো তারপরে দাবি সরকারে যেতে হবে তো এখন আমি কোথা থেকে আপনাদেরকে দেবো আমরা যদি সরকারে যেতে পারি আপনাদের ইনশাআল্লাহ সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করুন কিন্তু সরকার যাওয়ার জন্য যে কাজ সেই কাজগুলো করেন মানুষের ভালোবাসা অর্জন করেন ভোট কেন্দ্রে যারা আপনারা দাঁড়াতে পারেন ঠিকঠাক মতো সেই কাজ করবেন এবং মানুষ যারা ভোট কেন্দ্রে এসে আপনাদের ভোট দেয় সেটা নিশ্চিত করবেন আপনারা তা না হলে কিন্তু ভোট এত সোজা ব্যাপার না মানুষের মন সেটা কিন্তু বিভিন্নভাবে চলে যায় আপনারা ওই জিনিসটাকে লক্ষ্য রাখবেন বন্ধুরা আমি বক্তব্য দীর্ঘ করবো না আমি আমাদের যে বর্তমান সরকার আছে তাদেরকে শুধু একটা কথাই বলতে চাই আবারও রিপিট করতে চাই পুনরাবৃত্তি করতে চাই যে আমাদের ছেলেরা আমাদের এই আন্দোলনে সবসময় তারা একটা অগ্রণী ভূমিকা পালন প্রায় হাজার দুয়েকের মতো জুলাই আন্দোলনে মারা গেছে তাই না শহীদ হয়ে গেছে তাই তো আমরা পনেরো বছর ধরে আমরাও লড়াই করেছি সংগ্রাম করেছি এই পনেরো বছরে আমাদের বিএনপি বহু লোক মারা গেছে ওই জুলাই আন্দোলনে আমাদের চারশো ছাব্বিশ জন ছাত্র নেতা কর্মী শহীদ হয়েছে আমরা আপনাদের কাছে যেটা চাই নিরপেক্ষ থাকবেন সম্পূর্ণ নিরপেক্ষ থাকবেন নির্বাচন অবশ্যই দেশে হবে এই নির্বাচনটি হতে হবে সব সময় নিরপেক্ষ সরকারের অধীনে আমরা চাইব এই অন্তর্বর্তীকালীন সরকার তারা সম্পূর্ণ নিরপেক্ষ থেকে এই নির্বাচনের ব্যবস্থা করবে রাজনৈতিক দল গঠন আমাদের এতটুকু আপত্তি আনন্দিত ছাত্ররা রাজনীতি করবে আসবে তারা নতুন দল গঠন করবে আমরা তাদেরকে স্বাগত জানাব। তারা তাদের নতুন চিন্তা ভাবনা দিয়ে মানুষের মনের মধ্যে যাওয়ার চেষ্টা করবে কিন্তু সরকারের থেকে যদি দল গঠন করেন এই দেশের মানুষ সেটাকে মেনে নেবে না নেবে আমি বলতে চাই আসেন আপনি দল করবেন দল করেন আমাদেরকে স্বাগত জানাবো সহযোগিতা করব তাদের কাজ মিলিয়ে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য কাজ করে যাব একই সঙ্গে আপনাদেরকে অনুরোধ জানাবো অযথা অযথা কনফ্রন্টেশন সংকট প্রাণ সংঘাতর কোনো কথাবার্তা রাজনীতি মধ্যে না আনাই ভালো হবে আমরা চাষ করি তাই আমি বলবো যে আসুন আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি বক্তব্য মানাব না আমাদের আফাজ সাহেব অনেক দিন ধরে আমাকে বলছেন আফাজ আমাদের ছাত্র সে হ্যাঁ ও এখন সে বি এন ছাত্র শিক্ষকের কাছে ছাত্র সবসময় ছাত্রই থাকে তাই না তাই তো তো সে অনেকদিন ধরে আমাকে বলছে যে আপনাকে এই উত্তরাতে একটা সভা করতে হবে এই সভাতে আপনি আসবেন তা আমি বলেছি ঠিক আছে সময় হলে ভালোভাবে করতে পারো আসবো আজকে আমি তাকে ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আজকে আপনার সবাই একযোগে একটা চমৎকার একটা সভার আয়োজন এখানে করেছেন আর বক্তব্য করব করবো না আপনারা এখন আমাদের ম্যাডামের দোয়ার জন্য দোয়া করবেন আর কিছু উপহার সামগ্রী আছে তারা কারণ সভায় পক্ষ থেকে সেটা অত্যন্ত সুশৃঙ্খল হবে আপনারা যে যেখানে বসে আছেন বসে থাকবেন আপনাদের কাছে এগুলো পৌঁছে দেওয়া হবে বসে থাকবেন সব পৌঁছে দেবে আর ভলেন্টিয়ারদের অনুরোধ করব তোমরা যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সে ব্যবস্থাটা নিশ্চিত করবে সব শেষে আবারও আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু এবং ভালো থাকেন সুস্থ থাকেন স্বস্তিতে থাকেন